আল্লাহওয়ালা জানতেন নিজেকে বিলায়া না দিলে আল্লাহওয়ালা হওয়া যায় না। মিটা দো আপনি হাস্তি কো আগার কুছ মর্তবা চাহো, के दाना खा के মিলকা গোলে গুলজার হোতা হয়। বাবা যদি কিছু মর্তবা অর্জন করতে চাও, নিজেকে নিজে বিলায়া দাও। মালিক আমি কিছু না, আমি বড় কোনো বক্তা না, আমি বড় কোনো আলেম না, আমার এলেম কালাম বলতে কোনো কিছু নাই, আমার আমল বলতে কোনো কিছু নাই। মালিক আমি জাহান্নামের একজন আসামি, তুমি দয়া মায়া করে আমাকে মাফ করিয়া দাও। আল্লাহ আল্লাহ বুজুর্গ এভাবে কান্না করতেন, নিজেকে বিলাইয়া দিয়েছেন, আমি কিচ্ছু না, আমি তো একজন জাহান্নামের আসামি, আর আপনি আমার ভিতরে অহংকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, হে আমার উম্মতেরা, তোমরা সবাই ভালো করে শুনিয়া রাখো, যদি যারা পরিমাণ অহংকার কারো অন্তরে থাকে, এই যারা পরিমাণ গুনাহের কারণে, যারা পরিমাণ অহংকারের কারণে আমার মালিকের ওয়াদা, আমার মালিক তাকে বেহেশতে জায়গা দিবে না। আজকে দুনিয়াতে যারা পরিমাণ বড়ত্বের কারণে আমি বড় আমি বড় এই কথা বলার কারণে কিয়ামতের ময়দানে হাজারো আমল ধ্বংস হয়ে যাবে। আমার মালিক ডাক দেবে, অহংকারী লোক যা আমার আমার দরবার থেকে ভাগিয়া যা, অহংকারী লোকের আমার কাছে কোনো জায়গা নাই, কারণ আমি মালিক আগেই জানাইয়া দিছি, অহংকার আমার চাদর, আমার চাদর নিয়ে যে টানাটানি করবে তার দুনিয়াও ধ্বংস, আখেরাতও ধ্বংস। এজন্য বাবা সব সময় খেয়াল করব, অহংকার অন্তরে জায়গা দেওয়াই যাবে না, বিনয় ভাব নিয়ে জমিনে চলাফেরা করতে হবে। যারা কিনা বিনয় ভাব নিয়ে জমিনে চলাফেরা করবে, আমার মালিক ডাক দেবে, আনা জালি তুম্মান যাকারানি, যেই বান্দা বান্দি দিলটাকে ভাঙ্গিয়া আমি মাওলাকে ডাকবে, আমি মালিক দুনিয়ার কোনো জায়গায় থাকি না, যার দিলটা ভাঙ্গিয়া ফালাইছে আমি মালিক ওই ভাঙ্গা দিলের কাছে যাই। যেই আল্লাহর বান্দা বান্দা দিলটাকে ভাঙ্গিয়া ফেলাইছে, আরে আমি মালিক আমার কোনো গুণ নাই, আমি কোনো আমি একজন আসামি, তুমি আমার দিকে দয়া মায়া করিয়া তাকাও। আল্লাহ আল্লাহ, যারা এইভাবে আল্লাহকে ডাকবে, অন্তরটা ভাঙ্গিয়া ফেলাইবে, তাদের জন্য আমার মালিক ঘোষণা করিয়া দিছে, আমি মালিক ওই বান্দার কলবে না গিয়া আর সইতে পারব না। বাবা যদি হাজার পরিমাণ গুনাহ দিয়ে আমার মাওলাকে ডাকা যায়, আমার মালিক ঘোষণা করিয়া দিছে, হাজার পরিমাণ গুনাহ নিয়েও যদি তুমি দিলটাকে ভাঙিয়া আমি মাওলাকে একবার ডাকার মতো ডাক দিতে পারো, আমি মালিক তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিব। কারণ আমার মালিক জানায়া দেয়, বান্দা, নিরানব্বই ভাগ মায়া আমি আমার আমার কাছে রাখিয়া দিছি, একশো ভাগের নিরানব্বই ভাগ মায়া আমি মালিক আমার কাছে রাখিয়া দিয়া এক ভাগ মায়া দুনিয়ার ভিতরে ছাড়িয়া দিছি। এই এক ভাগ মায়া আমার কারো ব্যক্তিগত না, এক ভাগ মায়া আমি ভাগ করিয়া ছাড়িয়া দিলাম, মায়ের ভিতরে দিয়া দিলাম, সন্তানের ভিতরে দিয়া দিলাম, পশু পাখির ভিতরে দিয়া দিলাম। এরে আল্লাহ বান্দা বান্দিরা ও কবরের যাত্রীরা, একটু অন্তরে চক্ষু দিয়া খেয়াল করিয়া দেখো, একটু মোরাকাবা করিয়া দেখো, আরে বাবা কোন দুনিয়ার জন্য পাগল হইলাম, আরে কি নিয়ে মালিকের সামনে দাঁড়াবো? একটু অন্তরের ভিতরে ভয় না, অন্তরের ভিতরে ভয় নেই, আমার মালিককে ডাক দাও। আল্লাহ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই ভয়ের চোটে কান্না করতে করতে।